ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নৌ পরিবহন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ 28/5/2024 খ্রিস্টাব্দ তারিখে। তো বিভিন্ন ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার অর্থাৎ এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহিত ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে যে আবেদনের এই পরীক্ষাটা কোথায় হবে সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z তথ্য আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌ পরিবহন অধিদপ্তর, দেখতে পাচ্ছেন এখানে 28 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 29/4/2024 তারিখ, আবেদন শেষ 28/5/2024। তো দেখতে পাচ্ছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ অধিদপ্তরে দেখতে পাচ্ছেন নিম্নবর্ণিত অস্থায়ী শূন্য পদের অস্থায়ীভাবে পূরণের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নের শর্ত সাপেক্ষে অনলাইন ফর্ম পূরণপূর্বক দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এই আবেদনটা করতে হবে। তো প্রত্যেকটা আর কি পোস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি একদম ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা এই তথ্যগুলো ভালোভাবে বুঝতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড, পদের সংখ্যা ৩টি, অনূর্ধ্ব ৩০ বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে যে বিভাগের যে জেলা, অর্থাৎ যেরকম ঢাকা বিভাগের ঢাকা জেলা, রাজশাহী বিভাগের রাজশাহী জেলা, খুলনা বিভাগের খুলনা জেলা, তা রংপুর বিভাগের রংপুর জেলা। তো এই সকল জেলাগুলোই হচ্ছে বিভাগীয় জেলা, অর্থাৎ বিভাগীয় আর কি প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া রয়েছে রাঙ্গামাটি, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঢাকা, মানিকগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, সাতক্ষীরা, যশোর, লালমনিরহাট, নোয়াখালী, চট্টগ্রাম, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, চাঁদপুর, কক্সবাজার, বরিশাল, বরগুনা, নওগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম, রংপুর। তবে এতম শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এটা দেখতে পাচ্ছেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬, পদের সংখ্যা ১টি, অনূর্ধ্ব ৩০ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় ২০, ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পারছেন রাঙ্গামাটি, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঢাকা, মানিকগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, সাতক্ষীরা, যশোর, লালমনিরহাট, নোয়াখালী, চট্টগ্রাম, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, চাঁদপুর, কক্সবাজার, বরিশাল, বরগুনা, নওগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম, রংপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ৩ নম্বরে অফিস সহায়ক, দেখতে পাচ্ছেন বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড, পদের সংখ্যা ১৩টি, এটা হচ্ছে অনূর্ধ্ব ৩০ বছর, কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই জেলার নামগুলো আপনাদেরকে আর কি রিপিট করছি। দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঢাকা, মানিকগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, সাতক্ষীরা, যশোর, লালমনিরহাট, নোয়াখালী, চট্টগ্রাম, বান্দরবন, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, চাঁদপুর, কক্সবাজার, বরিশাল, বরগুনা, নওগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম, রংপুর। এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আর কি যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তো আবেদন করুন, আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টের এখানে নাম চলে আসবে। তো দেখতে পাচ্ছেন তারা বিজ্ঞপ্তির আর কি তারিখ দেখতে পাচ্ছেন এখানে। জাতীয় পরিচয়পত্র না থাকলে এখানে টিকমার্ক দিয়ে দেবেন, আর থাকলে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনাদের যে আরও তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আপনারা ফিল আপ করে দেবেন। অর্থাৎ এখানে প্রার্থীর নাম ইংরেজিতে, তারপরে হচ্ছে বাংলায়। তো এখানে মুক্তিযোদ্ধা কোটা যদি থাকে এগুলা দিবেন, হ্যাঁ অথবা না। তো এগুলো আপনারা সকল তথ্যগুলো এখানে ঠিকঠাকভাবে পূরণ করবেন। আর বর্তমান ঠিকানা অবশ্যই পূরণ করতে হবে, স্থায়ী ঠিকানা অবশ্যই পূরণ করতে হবে। আর যদি একই হয়ে থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে এখানে জেলা নির্বাচন করতে হবে। তো এখানে আমি ইনফরমেশনগুলো শেয়ার করতেছি না, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের পলিসি রয়েছে, যার কারণে। তো আপনারা এখানে এসে এই তথ্যগুলো দিয়ে আর কি আবেদন করবেন। আর এখানে এসএসসি সমমান পরীক্ষা দেখতে পাচ্ছেন, গ্রুপ, প্রতিষ্ঠানের নামও দিতে হবে, অর্থাৎ আপনি কোন প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের নাম, বোর্ড, তারপর পাশের সন, শ্রেণী, রোল নাম্বারও দিতে হবে, অর্থাৎ গ্রেড শ্রেণী, এখানে রোল নাম্বার, তারপর পরীক্ষার অর্থাৎ এইচএসসির ক্ষেত্রে, তারপর স্নাতকোত্তর ক্ষেত্রে, মাস্টার্স সমমানের ক্ষেত্রে অতিরিক্ত যোগ্যতা যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবেন, আরও যদি থাকে তাহলে এখানে ক্লিক করলে হয়ে যাবে। আর ছবি অবশ্যই রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড 300 × 300 পিক্সেল 100 কেবি, আর স্বাক্ষর 300 × 80 পিক্সেল 60 কেবি। আর তারপর প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রও লাগবে। তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান, তারপর ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র এখানে দিয়ে দেবেন। তো দেওয়ার পরে আপনারা এখানে টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে আর কি সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে দিয়ে বাদ বাকি স্টেপগুলো পূরণ করবেন। তো আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহিত দেখতে থাকুন। আর আবেদনটা কিভাবে করবেন সেটা তো বুঝতেই পারলেন। তো দেখতে পারছেন চাকরির জন্য আবেদন ফর্মে নৌপরিবহন অধিদপ্তরের ওয়েবসাইটে, অর্থাৎ যে ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, লিঙ্কের মাধ্যমে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে পারবেন, পূরণ দাখিল করতে হবে। অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ 29/4/2024 খ্রিস্টাব্দ তারিখ, শেষ তারিখ 28/5/2024। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 28/5/2024 তারিখে 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর, আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আপনারা তো জানেনই যে 40 বছর। আর আবেদন করার ক্ষেত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর, আর প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র আপনাদেরকে প্রদান করতে হবে। তো এখন আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না, তারা বলে দিয়েছে। তারপর এখানে আবেদন ফিটা আপনারা কিভাবে প্রদান করবেন, অর্থাৎ এখানে আবেদনের ফিটা প্রদান করার তথ্যগুলা এখানে দেখতে পারছেন, এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পারছেন যে অনলাইন আবেদনপত্র পূরণ আর কি যথাযথ পূরণ ও নির্দেশ মোতাবেক ছবি স্বাক্ষর আপলোড করে আবেদনপত্রের প্রদত্ত তথ্য নিশ্চিত করে আবেদন দাখিল করার পর আবেদনকারীর ছবি স্বাক্ষর সম্বলিত আবেদন কপি ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। ফি প্রদান মেনুতে থেকে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে অনলাইন পেমেন্ট অর্থাৎ নগদ, বিকাশ, রকেট আর কি অন্যান্য ব্যাংক কার্ড এর মাধ্যমে ফি জমা দিতে হবে।
আবেদনকারী চাইলে আবেদনের দাখিলের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে মেনুতে হইতে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে ফি জমা দিতে পারবেন। আর আবেদন ফি দেখতে পারছেন ১৩ থেকে ১৬তম পর্যন্ত ১০০ টাকা এবং ১৭ থেকে ২০তম গ্রেডের যেটা হচ্ছে ১০০, অর্থাৎ ১৩ থেকে ১৬ পর্যন্ত ২০০ টাকা আর হচ্ছে ১৭ থেকে ২০তম গ্রেডে ১০০ টাকা। অনলাইন সার্ভিস চার্জ বাবদ ফি আর কি ১০% হারে টাকা জমা দিতে হবে। আর উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র পূরণ করে যদি আবেদন ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু অনলাইন আবেদন করার পর আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। আর কোনো সমস্যা হলে দেখতে পাচ্ছেন এখানে রবি নাম্বার দেওয়া আছে, তো আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে নৌ পরিবহন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ নৌ পরিবহন আর কি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন প্রতিদিন সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ অর্থাৎ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট সবার আগে পেতে। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।